আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চাঁপাইনবাবগঞ্জের সবজি ক্ষেত থেকে প্রাণঘাতী রাসেল ভাইপার সাপ পাওয়া যাচ্ছে, সবাই সতর্ক থাকবেন। আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই সাপ, রাসেল ভাইপার সাপ দেখা যাচ্ছে। বিশেষ করে নদীর চর অঞ্চলে এই সাপগুলো বেশি দেখা যাচ্ছে। অবশ্যই সবাই সতর্ক থাকবেন এবং রাতে ঘুমানোর সময় মশারি এবং ঘরের চারোসাইড ভালোভাবে খেয়াল করে তারপর রাতে ঘুমাবেন। এই রাসেল ভাইপার সাপের কামড়ে 95% মানুষের মৃত্যুর আশঙ্কা থাকে। অতএব অবশ্যই আপনারা সব সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।
নিয়ে কেমনে গেল?